আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে 15 তারিখ। তো আমাদের পূর্ণিমা শাড়ি কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের পূর্ণিমা শাড়ি যে। তো এটা হচ্ছে আমাদের সুতি শাড়ি শোরুমটা। আমাদের প্রত্যেকটা শোরুম কিন্তু অলরেডি ওপেন আছে। আজকে আসলে কিন্তু আপনারা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারবেন, রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। এই যে আমাদের প্রত্যেকটা শোরুম কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। অলরেডি কিন্তু কাস্টমারও চলে আসছে আমাদের শাড়ির শোরুম এটা। এখানে বিয়ের শাড়ি এবং পার্টি শাড়ির কালেকশনগুলো আছে। আমি ধারাবাহিকভাবে আমাদের প্রত্যেকটা শোরুমই আপনাদেরকে দেখাবো। আগে দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা শোরুম কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। এখন বাজে হচ্ছে 9টা 58, প্রায় 10টা বাজে। তো আমাদের প্রত্যেকটা শোরুম কিন্তু ওপেন হয়ে গিয়েছে ভিউয়ার্সরা, আপনারা চলে আসতে পারেন। এবং আজকে আসলে আপনাদের জন্য অনেক অনেক অফার থাকবে। আমাদের প্রত্যেকটা শোরুমে এত পরিমাণ কালেকশন রেখেছি আজকে আমরা আপনাদের জন্য, স্পেশাল স্পেশাল অফারগুলো কিন্তু আজকে থাকবে। তো দেখুন, আমাদের প্রত্যেকটা শোরুম কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে ভিউয়ার্সরা, আপনারা প্রত্যেকে চলে আসুন আমাদের চারতলায়। চারতলায় আসলে কিন্তু আজকে আপনারা রিল্যাক্সে কেনাকাটাটা করতে পারবেন। আমাদের ওই পাশের শোরুমগুলো কিন্তু ওপেন হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটা ধারণা ভিডিও দিচ্ছি। এ পাশে আমাদের যে চারটা শোরুম আছে, এগুলো প্রত্যেকটা শোরুম ওপেন হচ্ছে, আপনারা প্রত্যেকে চলে আসুন। আজকে আসলে রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। যেহেতু আজকে শবে বরাতের বন্ধটা আছে, আপনারা আসলে কিন্তু পূর্ণিমা শাড়ি যে অনেক অনেক অফার পাবেন। এই যে এই শোরুমের কালেকশনগুলো একটু দেখুন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য রেডি ড্রেসের কালেকশন। এখানে প্রচুর পরিমাণ রেডি ড্রেসের কালেকশন আছে, আপনারা চলে আসুন প্রত্যেকে, আপনাদের জন্য কিন্তু রেডি করা হচ্ছে। এই যে এগুলো সব হচ্ছে 300 টাকার অফারের কালেকশনগুলো। এখানে যা কালেকশন আছে এগুলো সব হচ্ছে 300 টাকার কালেকশনগুলো। প্রত্যেকটা শোরুম ওপেন হয়ে গিয়েছে অলরেডি। ভিউয়ার্সরা আপনারা চলে আসুন পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু আজকে আপনারা অনেক অনেক নতুন নতুন কালেকশন পাবেন। গতকাল রাতে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ আপডেট 3 পিসের 4 পিসের কালেকশনগুলো আসছে। এগুলো সব নিউ কালেকশন, এগুলো সব নিউ কালেকশন। আপনারা আজকে আসলে কিন্তু শোরুমে পেয়ে যাবেন ভিউয়ার্সরা। তো আমি একটু কালেকশন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিই। আপনারা যখন পূর্ণিমা শাড়িতে আসবেন, আপনারা 300 টাকা থেকে শুরু করে, 300 টাকা থেকে শুরু করে কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস থাকবে আপনাদের জন্য। তো এই পাশে কিন্তু 300 টাকার কালেকশনগুলো আছে। তার পাশের যে শোরুমটা আছে, এই শোরুমটা হচ্ছে লোন প্লাস হচ্ছে পার্টি ওয়ারের কালেকশনগুলো থাকবে। এগুলো হচ্ছে 1000 টাকা লোনের কালেকশনগুলো। এগুলো সব হচ্ছে 1000 টাকা লোনের কালেকশন। আর এগুলো ক্যাটালগ 3 পিসের কালেকশন। এগুলো হচ্ছে খুবসুরতের কালেকশন, যেগুলো আমরা 1800 টাকা করে দিচ্ছি। এখানে 2600 টাকার 4 পিসের কালেকশন আছে, এটার প্রাইস দিচ্ছে 1200 টাকা, এটা 1200 টাকা। এখানে 1500 টাকার মাশালের কালেকশন আছে, যেগুলো হচ্ছে ক্যাটালগ ড্রেস। আমি একটা ড্রেস আপনাদেরকে দেখাই, এগুলো সব আপনাদের জন্য। এটা হচ্ছে মাশাল লাক্সারি ভলিউম 6 এর কালেকশন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। এখানে আপনাদের জন্য যে পার্টি ওয়ারটা আছে, এটা 4 পিস, এটা 1700 টাকায় দিচ্ছি আমরা।
4 পিস 1700। পদ্মজা
পদ্মজা যেটা আছে, এটা আমরা দিচ্ছি হচ্ছে 2000 টাকা।
2000।
এটা অরিজিনাল পদ্মজা, যেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা।
আর এখানে বিভিন্ন প্রাইসের কিন্তু ড্রেসের কালেকশন আছে। এগুলো হচ্ছে নতুন কালেকশন, এগুলো হচ্ছে বারিশ স্টাইলে কাজ করে। এগুলোর প্রাইস দিচ্ছে 2500 টাকাতে আমরা। তো এখানে বিন হামিদের ড্রেস আছে যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 3500 টাকা করে। এবং এগুলো হচ্ছে বারিশের কালেকশন মাত্র 1500 টাকায় পাচ্ছেন। এখানে 2000 টাকার 4 পিসের কালেকশনটা আছে। এ পাশে আপনাদের জন্য এগুলো সব হচ্ছে মাশালের কালেকশন, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা 1500 টাকা। এই যে দুইটা তিনটা কালার আছে এটার মধ্যে মাশালের সুন্দর কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে রিয়াজ আর্টসের কালেকশনটা থাকবে। এই পাশে আপনাদের জন্য আরও লোনের কালেকশন আছে, এই পাশেও আপনাদের জন্য 900 টাকার লোনের কালেকশনগুলো আছে। সামনের যে শোরুমটা এটা হচ্ছে আমাদের রেডিমেড শোরুম থাকবে, এটাতে সম্পূর্ণ কিন্তু আপনারা রেডিমেড কালেকশনগুলো পাবেন। ভিউয়ার্সরা, এখন বাজে হচ্ছে সকাল 10টা, আপনারা চলে আসুন। আজকে আমাদের শোরুম ওপেন থাকবে হচ্ছে রাত 10টা পর্যন্ত, আপনারা চলে আসুন। আজকে আসলে কিন্তু আপনারা ঠান্ডা মাথায় রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন চারতলা থেকে। আমরা এত পরিমাণ কালেকশন করেছি আপনাদের জন্য, আপনারা কেউ মিস করবেন না, আপনারা কেউ মিস করবেন না। প্রত্যেকে কিন্তু চলে আসুন পূর্ণিমা শাড়ি, যে আমাদের অলরেডি কিন্তু শোরুম ওপেন হয়ে গিয়েছে। এই শোরুমটাতে আপনারা 1000, 1200, 1500, 1800 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কিন্তু রেডিমেড কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটা, পাকিস্তানি শোরুমটা ওপেন হচ্ছে। আমি একটু পর আপনাদেরকে পাকিস্তানি শোরুমটা ঘুরে দেখাবো। এই যে দেখুন, পাকিস্তানি শোরুমে কিন্তু ফুল ফিল আপ আছে প্রোডাক্ট দিয়ে, এবং এই শোরুমটাতেও কিন্তু আপনারা অনেক অনেক কালেকশন পাচ্ছেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য রেডি করা হচ্ছে। এখন সকাল সকাল তো সবগুলো কিন্তু আপনাদের জন্য রেডি করা হচ্ছে। আপনারা চলে আসুন, যারা কেনাকাটা করতে চাচ্ছেন, থ্রি পিস হোক বা বিয়ের কেনাকাটা হোক বা ঈদের কেনাকাটা হোক, অবশ্যই কিন্তু চলে আসবেন। এই যে দেখুন, লেহেঙ্গার স্তূপ, লেহেঙ্গার গোডাউন, লেহেঙ্গার পাহাড়, এগুলো সব এত পরিমাণ কালেকশন। এই যে এগুলো সব হচ্ছে শাড়ি লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে। ভিউয়ার্সরা, আজকে হচ্ছে শনিবার আর তারিখ হচ্ছে 15 তারিখ। আপনারা কিন্তু আসলে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুম অলরেডি ওপেন হয়ে গিয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের শাড়ি লেহেঙ্গার শোরুমটা, এখানে কিন্তু বিয়ের কেনাকাটা চলছে। তো ভিউয়ার্সরা, প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।